সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকের ব্লগ চাঁপাইনবাবগঞ্জের মুসলিম মুঘল সাম্রাজ্যের স্থাপত্য নিয়ে। চাঁপাইনবাবগঞ্জ মুঘল সাম্রাজ্যে মুঘল স্থাপনা নিয়ে ভরপুর এবং প্রথমেই চলে আসে সোনা মসজিদের কথা। সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ, সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যাত। এর বাইরের দিকে সোনালি রং এর আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এবং এর রং সোনার মতো ঝলঝল করত। সোনা মসজিদ প্রবেশদ্বারেই সামনে বেশ কিছু কবর রয়েছে। দুটি দোতলা। ধারণা করা হয় এই কবরগুলি বিভিন্ন ওলি উলামার, যারা ইসলাম প্রচার করার জন্য এই চাঁপাইনবাবগঞ্জ বা বাংলাদেশে এসেছিলেন। প্রবেশদ্বারের দুটি পৃথক কবর রয়েছে, যেটি দোতলা আকৃতির, কিন্তু এটি কার কবর কেউ বলতে পারে না। খোলা মাঠ এবং তারপরে মসজিদ। মসজিদের পুরো দেয়ালে পাঁচটি খিলানযুক্ত দরজা আছে। মসজিদের চারদিকে চারটি বুরুজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদটি উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বান্ন দশমিক পাঁচ ফুট চওড়া, উচ্চতা বিশ ফুট। এ দেয়ালগুলোর প্রায় ছয় ফুট পুরু। আর যে কারণ থেকে এই মসজিদের ভিতরে ঢুকলে গরমের দিনে বেশ শীতল অনুভব হয়। মসজিদের পুরো দেয়াল বিভিন্ন অলঙ্কার অর্থাৎ ঘাস, লতাপাতা ইত্যাদি কারুকার্যে করা রয়েছে। ভিতরে আটটি স্তম্ভ, চারপাশের দেওয়ালের উপর তৈরি হয়েছে পনেরোটি গম্বুজ। মাঝের মেহরাব ও পূর্ব দেওয়ালে মাঝের দরজায় মধ্যবর্তী অংশ ছাদের উপর যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলা চোরচালা গম্বুজ। এদের দুপাশে দু সারিতে তিনটি করে মোট বারোটি গম্বুজ রয়েছে। মসজিদের বাইরে একটি সিঁড়ি রয়েছে, যা একটি বিশেষ কামরায় যে গন্তব্যস্থান রয়েছে। সাধারণত এখানে বিচার সালিশ বা কোনো কিছু করা হলে হয়তোবা এই গোপন কামরা দিয়ে যে করা হতো। মসজিদের এক পাশে বীরশ্রেষ্ঠ দুই বীর মুক্তিযোদ্ধার কবর রচিত আছে।
আমাদের পাশেই কিছু দূর অর্থাৎ হাফ কিলোমিটার বা তার এক কিলোমিটার গেলেই মুঘল সাম্রাজ্যের আরেকটি অত্যন্ত দৃষ্টিনন্দন স্থান রয়েছে, যা তাহখানা নামে পরিচিত। মুঘল তাহখানা শাহ সুজার তাহখানা একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। তাহখানা ফার্সি শব্দ যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা ঠান্ডা প্রাসাদ। এই তাহখানা তিনটি অংশে বিভক্ত। প্রথমটি হচ্ছে একটি ঠান্ডা ভবন যা মাটির নিচেও রয়েছে এবং তাতে একটি পানির ফোয়ারা দিয়ে ঠান্ডা করে রাখা হতো, যা আমার অন্য একটি ভিডিওতে দেখানো হয়েছে। আর তার পাশে রয়েছে একটি উপাসনালয়, অর্থাৎ এখানে নামাজ করা হতো, একটি মসজিদ রয়েছে। এই সেই মসজিদ, এবং মসজিদগুলো স্থাপত্য এবং কালার এবং তার গঠনশৈলী দেখে বোঝা যায় এটি অনেকটা মিল রয়েছে আহসান মঞ্জিলের সাথে। মসজিদের ঠিক সামনেই বিশাল এক দিঘি। এই শেষ পাড় বাঁধানো দিঘি থেকে মসজিদটি দেখতে এক অতুলনীয় সৌন্দর্য। এখানে এখনও বিভিন্ন মানুষ নামাজ পড়ে এবং এখনও এখানে রীতিমতো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ প্রচলিত আছে। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য পিরোজপুরে তাপ নিয়ন্ত্রণ তো ইমারত হিসাবে এই ভবনটি নির্মাণ করেছে। সময় সময় শাহ সুজাও এখানে বাস করতেন। বিভিন্ন ঐতিহ্য এবং ঐতিহাসিক গ্রন্থ হতে জানা যায় মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা। তার পাশেই রয়েছে এবং এই উপাসনালয় অর্থাৎ এই মসজিদের পাশেই রয়েছে একটি উপাসনালয়, যেখানে বিভিন্ন দোয়া কালাম বা বিভিন্ন গুণীজনের কবর রয়েছে। কথিত আছে এখানে একটি জিন্দা পাথর এবং একটি মরা পাথর রয়েছে। জিন্দা পাথর বলতে এই পাথর রীতিমতো বিভিন্ন সময় এবং বছরে একটি নির্দিষ্ট সময় দেখার পর দেখা যায় যে সেটি দিনে দিনে বেড়ে যাচ্ছে। আর তার পাশে রয়েছে একটি মরা পাথর এবং এই জিন্দা পাথর এবং মরা পাথরের পাশে বিভিন্ন গুণী মানুষের কবর রয়েছে। কিন্তু এই কবরগুলো আসলে কার বা কখন হয়েছিল তার কোনো নথিপত্র পাওয়া যায়নি।
বাংলার সুবেদার থাকাকালে ষোলোশো উনচল্লিশ ষোলো থেকে ষোলোশো আটষট্টি মুর্শিদ শাহ সৈয়দ নেমতুল্লাহ প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপনিত ইমারত হিসাবে তাহখানা নির্মাণ করে, যখন মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বাংলার সুবেদার থাকছিলেন। তাহখানার ভিতরে নাম জানা অনেক সমাধি রয়েছে, যেটা বলছিলাম যাদের পরিচয় এখনও জানা যায়নি। তবে এদেরকে হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। মুঘল স্থাপত্যের তীর্থ এবং বর্ডার ঘেঁষা স্থাপত্যের মধ্যে রয়েছে খনিয়াদিঘি মসজিদ বা চামচিকা মসজিদ। এটি বাংলাদেশ এবং ভারতের বর্ডারের একেবারে সন্নিকটে অবস্থিত। বাংলার একটি ঐতিহাসিক স্থাপত্য অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে আনুমানিক পনেরোশো শতকে নির্মিত হয়েছিল এই মসজিদ। মসজিদটি দেখতে প্রায় মালদার চামচিকা মসজিদের মতন। এটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ নামেই পরিচিত। চোদ্দোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পনেরোশো পঁয়ষট্টি শতাব্দ অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এই সময়টি মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদটি পোড়ামাটির দ্বারা নির্মিত এবং তার দেওয়ালে লতাপাতা, বিভিন্ন রকম পোড়ামাটির যেটাকে কারুকার্যে করা রয়েছে, যেটাকে টেরাকোটা হিসাবে ধরা করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে, পরিচর্যার অভাবে মসজিদটি বিলীন প্রায়। মসজিদটি ইটের তৈরি এবং বাইরের দিক থেকে সুন্দর কারুকার্য করা। বর্তমানে খঞ্জন দিঘির মসজিদটির একটি মাত্র গম্বুজ ও দেওয়ালের অংশ কিছু অংশ টিকে আছে, কিন্তু এই অবস্থায় খুব জীর্ণ আকার ধারণ করেছে। মসজিদটিতে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ হয়, কিন্তু তার যাওয়া আসার রাস্তাটা খুবই খারাপ।
মসজিদটির ভিতরে একটি মাত্র গম্বুজ রয়েছে। আকারে ছোট হলেও মসজিদটির নান্দনিকতা এবং দর্শনীয় অনেক সুন্দর। এই মসজিদটি মুঘল স্থাপনার অন্যান্য মসজিদের মতোই ভিতরে অনেক ঠান্ডা, অর্থাৎ গরমকালে ঠান্ডা এবং শীতকালে এটি ভিতরে গরম অনুভূত হয়। মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী স্থাপনার এটি চতুর্থতম স্থাপনা দারাসবাড়ি মসজিদ। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে উমরপুরের সন্নিকটে অবস্থিত বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন দারাসবাড়ি মসজিদ। এর অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের খুব সন্নিকটে এবং ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এই মসজিদটি মাটির তলে চলে গেছিল, অর্থাৎ বিলীন প্রায় ছিল। পরবর্তী পরতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটির খোঁজ পাওয়ার পরে এটিকে মাটি খুঁড়ে বের করা বের করা হয়েছে। অন্যান্য মসজিদের মতন এখানে এই মাটির এই মসজিদেও পোড়ামাটির বিভিন্ন টেরাকোটার কাজকর্ম এবং দেওয়ালে বিভিন্ন রকম কারুকার্যে ভরপুর। উপরের ছাদটি আজকে বিলীন পথে। হয়তো এই মসজিদটি রক্ষণাবেক্ষণের অভাবে এখন বিলীনের শেষ দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। দীর্ঘদিন মাটি চাপা পড়ে থাকার পরেও সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে। বর্তমানে চারপাশে গাছগাছালি ঘেরা, পরিচর্যার অভাবে মসজিদটি বিলীন প্রায়।
ইট নির্মিত এই মসজিদটির অভ্যন্তরে আয়তক্ষেত্রে দুটি অংশে বিভক্ত। এর আয়তন নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি, চৌত্রিশ ফুট নয় ইঞ্চি। পূর্ব পাশে একটি বারান্দা বা যা দশ ফুট সাত ইঞ্চি। বারান্দার খিলানে ষাটটি প্রস্তর স্তম্ভের উপরের দিকে ছয়টি ক্ষুদ্রাকৃতির গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড়। উপরে নয় গম্বুজের চিহ্ন অবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে তিনটি করে জানালা ছিল। এই মসজিদের চারপাশের দেওয়াল ও কয়েকটি প্রস্তর স্তম্ভের মূল দেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। তবে মসজিদটির নির্মাণশৈলী এবং কারুকার্য দেখে বোঝা যায় এর জৌলুস কতটা ছিল তা অনুমান করা যায়। চাঁপাইনবাবগঞ্জের বর্ডারের কাছাকাছি এই পাঁচটি ঐতিহাসিক মুঘল সাম্রাজ্যের স্থাপনার মধ্যে আজ শেষ স্থাপনা দারাসবাড়ি মাদ্রাসা বা দারাসবাড়ি ইসলামী বিশ্ববিদ্যালয়। অনুমান করা হয় যে এটি বাংলাদেশের প্রথম ইসলামিক মাদ্রাসা ছিল, যা কালের বিবর্তমানে মাটির নিচে চলে যায়। শ্রুতি আছে যে উনিশশো সত্তর দশকে চাঁপাইনবাবগঞ্জের এক কৃষক কৃষি জমিতে নাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে আবির রং এর ইটের সন্ধান পায়। এরপরে স্থানীয় প্রশাসন খবর পেলে মাটি খুঁড়ে এই বিশ্ববিদ্যালয়ের সন্ধান খুঁজে পান, যার কি যার এখন অবশিষ্ট নেই কিছুই, শুধুমাত্র কিছু নিদর্শন ছাড়া মা আর কিছুই অবশিষ্ট নেই। চাঁপাইনবাবগঞ্জের এই পাঁচটি মুঘল সাম্রাজ্যের স্থাপনা কেমন লাগলো তা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুল করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।